আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাত তখন বাজে 12টা 48। তো আমার হঠাৎ করে খিদা লেগে গিয়েছিল, এই জন্য আমি রান্নাঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম সাথে একটা আম আছে, তাই তো আমটাকে এখন ছিলে নিয়েছিলাম একটা বাটির মধ্যে। তো এখন আমের রসটা বের করে নিচ্ছিলাম। আর আমের রসটা বের করতে গিয়ে আমার আমের আঠিটা একদম পড়ে গিয়েছিল নিচে। আর বাটিতে আমি নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো এখানে চিনি আর সাথে আমের রস। দেখতেই পেরেছিলেন আমের আঠিটা নিচে পড়ে গিয়েছিল। তারপর এখন হাত দিয়ে আমের রসের সাথে চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো প্যাকেটের ময়দা বা আটা বলতে পারেন আপনারা। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। দিয়ে পরে হাত দিয়ে ভালো করে আমের সাথে মিক্স করে নিচ্ছিলাম। কোনো রকম পানি এখানে অ্যাড করব না। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব একটি ডিম। আর একটু ময়দা আমি ব্যবহার করছিলাম, যেহেতু আমরা পোলাপান সহ অনেকজনই বাসায় আছি, সবাই সজাগ আছে রাতে। তো এখন আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এই ডিমটার সাথে এখন ময়দার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। সবাই তো তালের পিঠা খেয়েছেন, তারপর হচ্ছে কাঁঠালের পিঠা খেয়েছেন, এখন আমি আমের পিঠা বানিয়ে খাবো। যদিও আমের কেক আমি খেয়েছিলাম, অনেক মজা হয় আমের কেক। এখন আমের পিঠাটা বানিয়ে দেখবো আমার হাতে কেমন হয়। যেহেতু অনেক স্পেশাল করে বানাচ্ছি না, তাই আর ভালো করে আপনাদের সাথে দেখাচ্ছিলাম না। একদিন ভালো করে বানিয়ে ভাবছি দেখাবো, যদিও আমের সিজন এখন কমে এসেছে। এই তো রাতে খিদা লেগেছে, তাই তো রান্নাঘরে চলে আসলাম। যা হাতের কাছে পেলাম তা দিয়ে পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। আমার আবার কোনো আলসামি নাই পিঠা খাওয়ার কাজে। এই তো এখন ভালো করে ডোটা আমার বানানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন রেখে দিব। আরেক পাশে চুলাটাকে অন করে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো এখন চুলাটাকে অন করে দিব। তা আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর আমার অবস্থা দেখে কেউ হাসাহাসি করবে না। বাসায় যেহেতু থাকছি, আমি সবসময় এরকমই থাকি, এলোমেলো হয়েই থাকি। কোথাও গেলে পরিপাটি হয়ে থাকি, আর বাসায় একদম এলোমেলো হয়ে থাকি না। যেহেতু রাতের বেলা 12টার সময় ঘুম থেকে উঠেই এখানে চলে আসলাম। তো যদিও ঘুমাই নাই, শুয়েছিলাম আর মোবাইলটা টিপছিলাম। তারপর হঠাৎ করে খিদা লেগে গেলো, তাই তো রান্নাঘরে চলে আসলাম আর এই কাজ করছিলাম। এখন চুলাটায় তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে আমি মিক্স করা ময়দাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর কী কী উপকরণ দিয়েছিলাম সবই তো আপনাদের সাথে শেয়ার করছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা এখন আমার পেজটিকে ফলো দেননি, সাথে একটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মাঝে আমার পেজটাকে একটু শেয়ার করে দিবেন। এখন আমি এ পর্যায়ে তেলের সাথে যে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম আর তাড়াহুড়া করছিলাম কখন পিঠাটা হবে আর আপনাদের সাথে দেখাবো। এই তো এখন পিঠাটা প্রায় হয়ে আসছিল আমার। তো যাই হোক, সাথে থাকেন এবং দেখতে থাকেন আমার পিঠাগুলো লাস্ট পর্যন্ত কেমন হয়। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে একটু জানাবেন কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান রান্নাবান্নার। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাই রান্নাবান্না করি না কেন সব কিছু ভিডিও করে রাখি এবং পরে আপলোড দিই। আপনারা যেহেতু দেখে এবং খুশি হন, আমাকেও খুশি রাখেন।
অনেকেই আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন না, প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট করে যাবেন, সুন্দর হলে অবশ্যই বলে যাবেন। এই তো পিঠাগুলো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি পিঠাগুলো উঠিয়ে নিব। এই তো পিঠাগুলো উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন বাকি পিঠাগুলো আমি এভাবে করে বানিয়ে নিব। এই তো এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর বৃষ্টির সময় পিঠাটা খেতে অনেক মজা লাগে। আমাদের গ্রাম অঞ্চলে পিঠাটাকে বড়া পিঠা বলে থাকে। আপনাদের গ্রাম অঞ্চলে কী পিঠা বলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই তো পিঠাটা বানানোর পরে সবাই মিলে খাবো। তো লাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব পিঠাটা কেমন হয়েছে। এই তো পিঠাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে পিঠাটা হয়ে যায়। এই তো প্রায় শেষের দিকে হয়ে আসছে, এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নিব। এই যে পিঠা ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমার পিঠা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।